আজকে সন্ধ্যায় কিছু মিষ্টি মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করছিল, তো সেই কারণের জন্য মা বললো তুমি পারো পাটিসাপটা বানাতে? তো আমি বললাম না আমি পারি না ঠিকঠাক মতো। তো বললো যে ঠিক আছে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, তো তুমি বানাও। তো তারপর দেখো এখানে আমাকে এই পাটিসাপটার ব্যাটারটা করে দিল। আর এখানে হ্যাঁ খেজুরের গুড় দিয়ে করা হয়েছে জন্য এরকম লাল লাল হয়েছে। তো আমাকে দেখো ব্যাটারটা তৈরি করে প্রথমটাই যে বানিয়ে দেখিয়ে দিচ্ছিলো যে এরকম এরকমভাবে বানাও, তো আমিও সেরকমভাবে বানাচ্ছিলাম। তো প্রথমটাই দেখো দেখিয়ে দিল, তো তারপর আমি এই যে এখানে বানাচ্ছিলাম। তো প্রথমটা তো একটু নড়বড়ে হবেই, তো সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক চলো তোমাদের দেখাই। আর জানো তো যখন ক্যামেরা অফ থাকে তখন পিঠেগুলো কত সুন্দর ওঠে, আর যখন ক্যামেরাটা অন করা হয় তখনই একদম মানে উল্টোপাল্টা হয়ে যায়, মানে তখন উঠতেই চায় না, আর মানে ব্যাকাতারা একটা ব্যাপার হয়ে যায়। তাছাড়া কিন্তু মানে ভালোই হয়েছিল। আর দেখো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছি, এই জন্য এখন ক্যামেরাটা অন করেছি। তো দেখবে এখনও ঠিকঠাক মতো ক্লিয়ার আমি করতে পারিনি, কিন্তু থালায় যেগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই পারফেক্ট হয়েছিল, অনেকটাই সুন্দর হয়েছিল। তো সেটাই আমি বলছিলাম যে ক্যামেরা অন করলে তখন আবার খারাপ হয়ে যায়। আর যেহেতু এই যে আমি প্রথম বানাচ্ছি, এই যে বিয়ের পর প্রথম এরকম পাটিসাপটা বানাচ্ছি, তো সে কারণের জন্য বিয়ের আগেও বানিয়েছিলাম, কিন্তু তখন তো অনেকটা ছোট ছিলাম, হ্যাঁ তো মা সাথে ছিল, তো এই আর কি। তাছাড়া এই যে এখানে আমি প্রথম বানাচ্ছি, তো যেমন হয়েছে মানে অনেকটাই ভালোই হয়েছে, খাওয়া গেলে হলো, তো এই আর কি। হ্যাঁ তো তোমরা দেখো কেমন হয়েছে। এই পিঠেটার আবার মাঝখানে সরু হয়ে গেছে, তো সেটাই বলা বলি করছিলাম আর হাসাহাসি করছিলাম। আর এখানে কিন্তু আমার শাশুড়ি মা ভিডিওটা করে দিচ্ছিলো, তো সেটাই সেই জন্য আর কি ওপর নিচ হয়ে যাচ্ছিলো। তো তোমরা দেখে বলো যে পাটিসাপটাগুলো দেখে কি তোমাদের লোভ লাগছে বলো? তো খুব সুন্দর হয়েছিল কিন্তু, খেতেও খুব সুন্দর হয়েছিল আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল, যেহেতু খেজুরের গুড় দিয়ে বানানো হয়েছিল। আর এই ভিডিওগুলো হচ্ছে আট তারিখ রাত্রি বারোটার সময় করা। তো দেখো আমি মানে আমার বরকে সারপ্রাইজ দেবো বলে, তো সেই কারণের জন্য দুটো গোলাপ এনেছিলাম আর হচ্ছে একটা ডেয়ারি মিল্ক এনেছিলাম। তো আমার তো পেটে কোনো কথাই থাকে না। বিকালবেলা ও যখন আমাকে নিয়ে গেল যে চলো বাজারে যাব, তো তখন হচ্ছে গিয়ে আমাকে বলছিল যে চলো তোমাকে গোলাপ কিনে দিই আর হচ্ছে ফুল টুল এগুলো আর কি কিনে দিই। তো আমি বলছিলাম যে থাক, তুমি ছোটো দেখেই না একটা ফুল আনো, ফুল নাও, বড় ফুল নিতে হবে না, অত টাকা দামের ফুল। দিয়ে বলছে কি যে কেন? আমি বললাম কি যে না থাক, নেওয়া লাগবে না, যেহেতু আমার পেটে কোনো কথাই থাকে না। তো দেখো বড় গোলাপটা এনেছিলাম আমি ভাইকে দিয়ে, আর ছোটো গোলাপটা আমি ওর সঙ্গে গিয়ে ও আমাকে কিনে দিয়েছিল। তো ক্যাডবেরিও কিনে দিতে চেয়েছিলো, তো বাট আমি নিইনি যে থাক নেবো না, যেহেতু একটা নিয়েছি। আর সত্যি কথা বলতে ক্যাডবেরি ফুলের প্রতি হ্যাঁ ভালোবাসা আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানে খুব অল্প স্বল্পই আমার হয়ে যায়, মানে অত বেশি একটা লাগবে সেমন কোনো ব্যাপার নেই। যেহেতু আমি কিনেছি সেই জন্য আর ওকে কিনতে দিইনি। আর বাজারে গিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি কিনতে, আর শ্বশুরমশাইয়ের জন্য জামা কিনতে। তো শ্বশুরমশাইয়ের গায়ের জামা তো আর পাইনি, তো সেই কারণের জন্য বাড়িতে পরা একটা লুঙ্গি কিনে নিয়ে এসেছি। তো সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি।
তো এই দেখো এগারো এগারোটা উনষাট বাজে। তো তখন আর কি আমি যে ওকে গোলাপগুলো দেবো, তাই জন্য আমি বলছিলাম যে একটু ভিডিও করে দে, আমার ভাইও যেহেতু ছিল। তো তারপর দিন সকালবেলা উঠে যে আমি স্নান করে পুরো রেডি হয়ে নিয়েছি। আমার সেই বিয়ের সময়কার কানেরটা পরেছি, এই কানেরটা পাক্কা আমি দু বছর পরে পরলাম। মানে আমার বিয়ের সময় আমি এই কানেরটা পরেছিলাম, আর এই যে দু বছরের অ্যানিভার্সারিতে আবার কানেরটা পরলাম। আমাকে না কেমন একটা লাগছিল, তো সেই কারণের জন্য আমি তোমাদেরকে আবার দেখাচ্ছিলাম। তো দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা বিবাহবার্ষিকী বলে কথা, তো সকালবেলা তো একটু স্পেশাল কিছু হতেই হয়, তো সেই কারণের জন্য সকাল সকাল পুজো করে নিয়েছি। আর যাব হচ্ছে একটু আনন্দময়ীতলা পুজো করতে, তো সেই কারণের জন্যই যে একটু ঢং ছং করে নিচ্ছি, যেহেতু ওর একটু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করবে তো তারপর যাব। তো দেখো ও বললো, কাজগুলো কমপ্লিট করে আমাকে বললো ঠিক আছে তুমি রেডি হয়ে নাও, আমি স্নান করে আসছি। তো সেই কারণের জন্য আমি পুরো রেডি হয়ে বসে আছি, আর ও স্নান করতে গেছে, আর ততক্ষণ একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ভাইকে বলছিলাম আমাকে কিছু শর্ট ভিডিও করে দে যেন তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। আর এই শর্ট ভিডিও বড় ভিডিওর জন্য না, এই মানে শর্ট ভিডিও লম্বা করে করতে হয়, আর বড় ভিডিওগুলো ফোন একটু মানে ব্যাক করে ধরে করতে হয়। তো সেই কারণের জন্য আমি ভিডিও ক্লিপই খুঁজে পাচ্ছি না যখন ভিডিওগুলো এ মানে ভয়েস ওভার দেবো। তো সেই জন্য যেগুলো পেয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো সকালবেলা তো ঘুম থেকে উঠে যেটুকু যা কাজ বাজ ছিল করে স্নান করে পুজো করে নিয়েছি। তো আর তেমন কোনো কাজ নেই, তো সেই জন্য আমি পুরো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো আগের বছর আরও আগে গিয়েছিলাম পুজো করতে, কিন্তু এই বছরটা মানে একদমই লেট হয়ে গেল। আর ও তো এখনও স্নানও করেনি, রেডিও হয়নি, সবে কাজ থেকে উঠে আসলো। এখন বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, তো তারপরে তুমি স্নান করতে যাও। তো আমি আমি পুরো রেডি হয়ে গেছি, তো তারপর ও রেডি হোক, তো তারপর আবার দুজনে মিলে আসবো তোমাদের সামনে।
তো আমি আগে একটা কথা ভুল বলে ফেলেছি যে ও স্নান করতে গেছে আর আমি রেডি হয়ে গিয়েছি, কিন্তু ও তখন স্নান করতে যায়নি। আমাকে বলেছিল যে আমি স্নান করতে যাব। তো এই যে স্নান টান করে পুরো চলে এসছে। তো তারপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে পুজো করার জন্য। তো যাব হচ্ছে আনন্দময়ীতলা, তো সেই জন্য এখান থেকে প্রসাদ কিনে নিচ্ছিলাম আর দেখছিলাম রাত্রেবেলা কোন মিষ্টিগুলো নেওয়া যায়, তো সেটাই আমাকে বলছিল। আমি বললাম থাক তো এখন আর কিছু নেওয়া লাগবে না, তুমি সন্ধ্যাবেলা এসেই নিও। তো তারপর দেখো দুজনে মিলে যে বাইকে করে চলে যাচ্ছি, যেহেতু বাড়ির অনেকটাই কাছে তো সেই কারণের জন্য এখান বাইকে করেই চলে এসেছি। আর এখান থেকে এই যে আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, তো এগুলোই নিয়ে নিলাম। আর এখানে এসেছি এই যে ফুলের মালা নিতে, ফুল নিতে। তো একশো আটটার এই মালাটা নিয়েছি, আর হচ্ছে গিয়ে মানে ওই এক প্যাকেট আর কি ফুল নিয়েছি। আর মিষ্টি তো ওখান থেকে কিনেই এনেছি। তো চলো আজকে না অনেকটা ফাঁকা ফাঁকা ছিল, আর সত্যি বলতে আজকে পুজো করে না সত্যি একটু মন ভরেনি। আগের বছর পুজোটা করে তবুও অনেকটা ভালো লেগেছিলো, এবছর ফাঁকা ছিল কিন্তু পুজো করে মন ভরেনি, এটাই আর কি। তো চলো কি আর করা যাবে, তো মায়ের দর্শন তো নেওয়া হলো, এটাই অনেক বড় ব্যাপার।
দেখেছো তো, এত কিছুর মধ্যে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি, তো চলো ইন্ট্রোটা দেওয়া যাক। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। DibakarAparna Official তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো চলো তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখো এখানে মায়ের মুখটা তোমাদেরকে ভালো মতো করে দর্শন করিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমি আর ও বলছে, ওকে বলছিলাম যে তুমি একটু আসো, তো এবার দুজনে মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু ভাইকে আনিনি, তো সেই কারণের জন্য ভিডিও করার দেওয়ার মতো কেউ ছিল না, আমরা দুজন দুজনকে ক্যামেরা ধরে আর কি ভিডিও করে দিচ্ছিলাম। তো এখানে বাড়ি আসবো, মানে পুজো করা অনেক আগেই হয়ে গেছে, তো বাড়ি আসবো তখন একটু বসেছিলাম। তো তখন আমি বললাম যে চলো একটু প্রণাম করে আসি, তো তারপর বাড়ি যাব। তো প্রণাম করে যে প্রসাদটা নিয়ে এখন বাড়ির দিকে যাব। তো বাড়িতে এসে দেখো এখানে খেতেও বসে গেছি। এখানে ডাল ভাত আর হচ্ছে আলু ভাজা রান্না করেছিল, তো সেটাই আর কি খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে না আজকে পুরো সারাদিন একটা ব্যস্ততম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লাস্টে শরীরটাও একটু খারাপ হয়ে যায়, তো সেই কারণের জন্য ভিডিও ঠিকঠাক করতে পারিনি। তো আবার এদিকে দেখো এখন যাচ্ছি আধার কার্ডের অফিসে আধার কার্ডটা ঠিক করতে, যেহেতু মানে অনেকগুলো দিন হয়ে গেছে আধার কার্ডের কোনো মানে ঠিকঠাক করা হয়নি এখনও। তো বাবার নামের জায়গায় হাজব্যান্ডের নাম দিতে হবে, তো এটাই, আর ঠিকানা চেঞ্জ করতে হবে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর এত মানে রোদ গরম না, তো দেখে বুঝতেই পারছো চেহারা দেখে।
হুম।
ইঞ্জিন আসছে। তো আমাদের কাজের কাজ তো কিছুই হলো না, আজ সারাদিন এত ব্যস্তভাবে দিন কাটালাম,
হুম।
মানে শান্তি পেলাম না সারাদিনে। তো আধার কার্ড ঠিক করতে গেলাম, তো কোনো কিছু ঠিকঠাক হলো না। তো এই যে এখন রেলগেট পড়েছে, সেই জন্য এখন দাঁড়িয়ে আছি।
ট্রেনটাও তো জ্বালিয়ে যাচ্ছে, সব জ্বালিয়ে যাচ্ছে। আজকে যে কি হচ্ছে কি জানি।
আবার বাড়ি গিয়ে বিকালবেলা রান্না বান্না আছে।